কিরে নকি, কি অবস্থা?
ভালো, ভালো আছিস?
হ্যাঁ, তোর কি অবস্থা? দেখ তো কি শরীর বানাইছি জিম কইরা। বডি দেখ, বডি তোর এই মা ক্লাস বডি কি কস এই তোর।
আমারও আছে, এই যে আমার আছে, আছে আছে আছে, আমারও আছে, তোর একলা না, আমারও আছে।
আয় তাহলে পাঞ্জা হোক, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ ওকে, এই ল, এটা তুই বাজি।
চল চল।
হ্যাঁ, 500।
হ্যাঁ, কত করে বাজি? 500, ঠিক আছে।
হ্যাঁ, তুই তো পারলি না।
আয় তাহলে তখন গ্রামের যে বটলাটা আছে ওরে দেখ মুখাটায় আলগায়া কান্দে তুলতে পারে।
এই জামগ্রামের বোটলাটা
হ্যাঁ, যাই দেখ মুখাটায় ওই দায়িত্বটা পার করে ওই পার নিতে পারে।
ডাক দাও, ডাক দাও তাহলে। আরেকটা চ্যালেঞ্জ। হ্যাঁ, ডাক দাও।
ঠিক আছে।
মানে বোটলা পামু কই?
এই যে বোটলা, যে ওই যে তখন গ্রামে যে একটা বোটলা আছে না, 250 কেজি ওজনের, এই সেই বোটলাটা।
হ্যাঁ হ্যাঁ, বোটলারে নিতে পারবো নি?
বোটলারে বলে নিতে পারতাম না, আমি নিতে পারবো, আমি জিম করি না, তুই পারতি না, তোর এই লেন্স এই শরীরে পারতি না তুই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমিও পারবো, আমিও পারবো, আমারও আছে, আছে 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 আমার। হ্যাঁ, পারবো পারবো। মানে বোটলারে ডাক দে।
এই বোটলাই কই রে? আমি বোটলারে ডাকটা নিয়ে যেতেছি, তুই না 5 মিনিট খারা।
আচ্ছা আচ্ছা, যা।
এ বোটলা কই রে? ভাত খাস? আরে বোটলা ভাত খাওয়া লাগবে না, এদিকে আয়। আয় খেলা আছে, আয় আয় বোটলা।
আয়।
বোটলা আজকে পাইছি বোটলা।
এটাই কি বোটলা না? এটা আংগ্রামের বোটটা খারো কেন তা বাজি লাগছে, এটাই তোরা আগে হেন নিতে পারবো কে?
ও হে বোটলা না খারাপ, এনে ভাত খাই।
হ্যাঁ।
ঠিক আছে,
আমি তো 10 কেজি চাইলে ভাত খেতে বসলাম, তুই তো আমার ডাক দালনি।
আনলাম তোরে। তোরে আমরা এখন বাজি ধরবো একটা, বুঝছো? তোরে নিয়ে বাজি ধরছি, মানে যাই তোরে ওই সাইডে নিয়ে যেতে পারবো 5000 কইরা 10,000 টাকা লাগামো, দুই হয় ওই 5000 আমি 5000, তাইলে যাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে
জিতবো হ্যাঁ 10,000 টাকা নিবো গা।
তোরে কিছু দিব না, তুই চিন্তা করিস না।
আচ্ছা, তা আমার
তোর লাভ তোরে কিছু দিয়ে দিব না তুই, ঠিক আছে তুই আলগা।
তাহলে সর্বপ্রথম আমি। হ্যাঁ,
হ্যাঁ বলে বুটলারে লিয়ে লাইব শালা।
তুই তো পারলি না।
তুই রে, তুই তো এই বুটলারে পারলি না,
পারমু পারমু। অনে দেখ তুই, ভাই দেখ, সবাই দেখ, এবার আমি বোটলার আলগায় লই যামু।
তুই প্রথমবারে পারলি না, আবার বলে দ্বিতীয়বার।
তুই দেখ দেখ, এগুলি কুহু দুই বানাইছে, আরে নালগাই তাহলে দেখ দেখ।
যা তোরা আরেকটা আরো একটা সুযোগ দিলাম, দিলাম আরেকটা সুযোগ, তুই আলগা।
আরো কি বাড়ি রে,
তুই বোটলারে পারস না, আর আমার লেগে বোটলারে কোনো বিষয় না। দেখ দেখ
দেখ দেখ, বোটলা অনেক বাড়ি। পারতি না,
ভাই, আবার আরেকবার দেখবো।
পারছস পারছস। আরেকবার দেখবি, আরেকবার দিলাম। আলগা দি, আলগা তার আলগা।
ঠিক আছে দেখ এবার পারমু।
আলগাই তারস না। কি বডি বিল্ডার হইলি তুই না বডি বিল্ডার হ্যাঁ আলগাই তারস না।
রাখ রাখ রাখ, আর রাখ, তুই বল রাখ,
কি হ্যাঁ কি দেহস কে তুই?
তুই রাখ। বাইরে বোটলা, তুই দৈনিক কয় কেজি চালের ভাত খাচ্ছে?
30-40 কেজি।
বাইরে বোটলা দেখছি, তোর লাইন বোটলা দেই নেই। তোরে আমরা দুজনে 5,000 করে 10,000 লাগাইছি, তোরে এখন নে 20,000 টাকা দিয়ে দিলাম নে। তারপর তো ওর মতন আমি বুটকাকে আগাইতে চাই না।
যা যা।